আলু দিয়ে খাসির মাংসটা রান্না করার জন্য আমি এখানে 700 গ্রাম খাসির মাংস নিয়ে নিয়েছি। এবার এই খাসির মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি মোটামুটি 3 টেবিল চামচ মতন সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দেবো আমি 1 চামচ মতন গুঁড়ো হলুদ। আর এখানে আমি দেব নুন, মোটামুটি আপনারা স্বাদ মতন দিয়ে দেবেন। আমরা নুনটা এখানে একবারেই ব্যবহার করেছি। আর দিয়ে দেবো আমরা টক দই 100 গ্রাম। 100 গ্রাম টক দইটা আমরা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমরা ভালো করে মেখে নেব সম্পূর্ণটা। আমরা এবার এটি মেখে এটা আমাদের ম্যারিনেশন হয়ে গেল। এবার এই ম্যারিনেশনটা আমরা ভালো করে মেখে এবার এটিকে আমরা ফ্রিজের মধ্যে মোটামুটি আধ ঘন্টা মতন রেখে দেবো। এই যে ম্যারিনেশনটা আমাদের হয়ে গেছে, আধ ঘন্টা পরে ফিরে এলাম। এবার এইটির জন্যে আমরা যে রান্নাটা করার জন্য যে মশলাটি আমরা তৈরি করব, সেজন্য আমি আগে মশলাটা তৈরি করে নিয়েছি। মশলাটি তৈরি করার জন্যে আমি যে উপকরণগুলো নিয়েছি, গোটা জিরে নিয়েছি 250 গ্রাম, শুকনো লঙ্কা নিয়েছি দুটো, কাঁচা লঙ্কা নিয়েছি 4টে, আদা মোটামুটি 50 গ্রাম মতন, রসুন মিডিয়াম সাইজের দুটো, আর একটা ছোট টমেটো আমি কুচো করে এর মধ্যে একসাথে পেস্ট করে নিয়েছি। নিয়ে আমরা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি দুটো ছোটো সাইজের টমেটো কুচো করে নিয়েছি। আর আমি নিয়েছি দুটো পেঁয়াজ বড় সাইজের আমি কুচো করে নিয়েছি। এভাবে আমরা সম্পূর্ণটা আগে কেটে নিয়েছি, এগুলো আপনারা কেটে নেবেন। নিয়ে আমরা আর এর মধ্যে আর একটু আলু কেটে নিয়েছি। আমি এখানে বড় সাইজের দুটো আলু 8 টুকরো করে নিয়েছি। এভাবে আপনারাও আলুটা যদি দেন আলুটা এইভাবে কেটে নেবেন। আর আমি এইবার এই মাংসটা রান্না করার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে আমি তেলটা দিয়ে দিলাম। আমি এখানে সর্ষের তেল দিলাম আমি 3 টেবিল চামচ। আর এইবার আমি এই তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দুটি শুকনো লঙ্কা এবং দুটি তেজপাতা দিয়ে আমরা একটু নেড়ে চেড়ে নেব। এবার আমরা এর মধ্যে পেঁয়াজ কুচোটা যেটা ছিল সেটা দিয়ে দেবো। দিয়ে আমরা পেঁয়াজটাকে ভেজে নেব হালকা করে। পেঁয়াজের রঙটা একটু চেঞ্জ হওয়া অবধি আমরা এটাকে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা। আর আমি এর সাথে একটুখানি দিয়ে দেবো আমাদের যে কুচো করা যে টমেটোটা ছিল সেটা আমরা দিয়ে দেবো।
দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিলে আমাদের এই যে টমেটোটা আমাদের ভালোভাবে নরম হয়ে যাবে। আর একটু চিনি আমি দিয়ে দিলাম। দিয়ে দুটোকে আমরা সম্পূর্ণটাকে একটু ভালো করে হালকা করে নেড়ে নেব। এই যে পেঁয়াজগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমরা দিয়ে দেবো। এই যে মশলাটা আমরা করেছিলাম সম্পূর্ণটা দিয়ে দেবো। এবার মশলাটা আপনারা করে নেবেন মিক্সিতে, আমি মিক্সিতে করে নিয়েছি। নিয়ে এবার এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। আগে আমাদের মাংস ম্যারিনেশন করার সময় কিন্তু হলুদ দেওয়া ছিল, আপনারা হলুদটা বুঝে দেবেন। আমি এখানে আরও এক চামচি হলুদ দিলাম। আর এখানে দেবো আমরা যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, সেটি আমরা মোটামুটি 1 চামচ থেকে 1.5 চামচ দিয়ে দেবো। এটি কিন্তু আমাদের রং করার জন্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটা, সেটাতে আমাদের ঝালের জন্যে না, রঙের জন্যেই এটা আমরা দিয়ে থাকি। এ আপনারা দিয়ে নেবেন। দিয়ে আমরা একটু ভালো করে নেড়ে চেড়ে কষানো অবধি অপেক্ষা করব। আমরা যতক্ষণ কষাবো মোটামুটি তেল ছেড়ে দেওয়া অবধি অপেক্ষা করব। মশলা থেকে যখন দেখবেন তেল ছেড়ে দেবে তখন আমাদের মনে করবে আমাদের কষানোটা হয়ে গেছে। বন্ধুরা, এই যে আমাদের মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, এ দেখেন মোটামুটি তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। এবার আমরা এর মধ্যে এই যে মাংসটা আমরা দিয়ে দেবো। দিয়ে এবার আমরা ভালো করে নেড়ে নেব। নেড়ে মশলাটা সম্পূর্ণ মিশিয়ে নেব মাংসের সাথে। এভাবে বন্ধুরা আপনারা মিশিয়ে নেবেন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দেবেন এবং আপনারা এটা করে কেমন হয়েছে সেটি আমাদের কমেন্টে লিখে জানাবেন। যদি ভালো হয় তাহলে শেয়ার করে বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবেন, তারাও যাতে এইভাবে মাংসটি রান্না করে খেতে পারে। এবং চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিজের পরিবারের একজন করে নেবেন। এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজের পরিবারের একজন করে নিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে বন্ধুরা আপনারা পুরোটা মাংসটাকে ভালো করে কষিয়ে নেবেন। এই আমাদের মাংসটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা যে আলুটা টুকরো করে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুটাকে আমরা ভালো করে নেড়ে দেবো।
আলুটাকে আর মাংসটাকে দুটোকে একসাথে ভালো করে কষিয়ে আমরা রান্না করে নেব। এবার এইভাবে আপনারা কষিয়ে নেবেন, যতক্ষণ না মাংস থেকে তেল ছাড়ে ততক্ষণ অবধি আমাদের এই কষানোটা কষিয়ে যেতে হবে। কষাতে মোটামুটি আমাদের মিনিট 10 কি 15 মিনিট লাগতে পারে। এইভাবে আপনারা মাংসটাকে কিন্তু আর ভালো করে কষিয়ে নেবেন। যত ভালো কষাবেন তত ভালোই আপনাদের এই কষানো মাংসটা তৈরি হবে। এইভাবে আমরা ভালো করে মাংসটাকে নেড়ে নেব। এবার নেড়ে নিয়ে এবার আমরা এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু হালকা করে দিয়ে একটি ঢাকনি দিয়ে এবার আমরা একটু ঢেকে রেখে দেবো। মোটামুটি 5 মিনিট 7 মিনিট পরে আবার ঢাকাটা খুলে আমরা চেক করব। দুবার ঢাকনিটি খুলে আমি নেড়ে নিয়েছি 5 মিনিট পর পর। এবার ঢাকাটা খুলে আর একবার নেড়ে নেব। এবার এর মধ্যে আমাদের জল দিতে হবে। জলটি আমরা ভালো করে আগে গরম করে ফুটিয়ে নেব, নিয়ে জলটি দেবো, গরম জলটি দেবো। দিয়ে আমরা আবার 30 মিনিট মতো, 25-30 মিনিট মতো রেখে দেবো। 25 মিনিট পরে আমরা ফিরে এলাম। এবার আমরা ঢাকনাটা তুলব। এই যে আমাদের মাংসটা হয়ে গেছে। মাংসটা নেড়ে আমরা এবার এই মাংসটাকে আমাদের হয়ে গেছে। এবার এর ওপরে একটুখানি আমরা গরম মশলা গুঁড়ো আমরা দিয়ে আমরা এটা নামিয়ে নেব। অল্প একটুখানি আমরা গরম মশলা এখানে দিয়ে দিলাম, সানরাইজের যে গরম মশলা এটি আমরা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নেড়ে আমরা এটাকে একটা বাটিতে ঢেলে নেব। বন্ধুরা, এই যে আমাদের আলু দিয়ে খাসির মাংসটা আমাদের রান্না হয়ে গেছে। এইভাবে আপনারা বন্ধুরা যদি এই মাংসটা একবার করে নিতে পারেন, মাংস তো খাসির মাংস তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার করে খেলে আপনাদের আঙুল চেটে খেতে হবে। এটি আপনারা ভাত বা রুটি কিংবা লুচি যে কোনো সাথেই আপনারা খুব সুন্দরভাবে এটা করে খেতে পারবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। একবার এটি ট্রাই করে খেয়ে দেখবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটিকে শেয়ার করে বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবেন। বন্ধুরা, আজকে এই অবধি, আবার পরে ভিডিও দেখা হবে। নমস্কার।